আমরা রাজনীতি করেছি দেশের সবার শান্তির জন্য, ছাত্র রাজনীতির জন্য। আজকে বাংলাদেশ আবার নতুন করে স্বাধীন হয়েছে। আজকে বাংলাদেশের স্বাধীনতা অর্জন নতুন করে এই বাংলা স্বাধীন করেছেন এই আমাদের ছাত্র সমাজরা, এবং তাদের অভিনন্দন এবং তাদের রক্তের ঋণ শোধ করা যাবে না। আমি তাদেরকে অবশ্যই তাদের উদ্দেশ্য নিয়ে বলার কারণ হলো, তাদের মৃত্যু দিয়ে দিয়ে আমাদের বাংলাদেশ স্বাধীনতা, তাদের রক্তের বিনিময়ে আমাদের স্বাধীনতা। আমরা তাদেরকে, তাদের মৃত্যুর, তাদের পরবর্তী মাগফিরাত কামনা করে আমাদের দেশের নতুন জীবন যারা ছাত্র আছে তাদেরকে সাধুবাদ জানিয়ে আমাদের রাজনৈতিক জীবন শুরু করব। আমার রাজনৈতিক এবং সবাইকে নিয়ে, বাংলা জাতীয়তাবাদী দল সবাইকে নিয়ে নতুন করে আমাদের রাজনীতি, আমাদেরকে গণতন্ত্র, বহুদলীয় গণতন্ত্র।